ওই পোলিং সেন্টারে যদি কেউ কোনো অরাজক পরিস্থিতির সৃষ্টি করতে চায় সরকারি কর্মকর্তা হোক বেসরকারি কর্মকর্তা হোক কাউকে আমরা ছাড় দেব না ইনশাল্লাহ এই কথা আপনাদের মাথায় রাখতে হবে অনেক চক্র হচ্ছে চক্রান্ত হচ্ছে অনেকে বিদেশ থেকে চক্রান্ত করছেন এই দেশে একটা হানাহানির সুযোগ তৈরি করার চেষ্টা করছেন এই সুযোগ আমরা দেব না ভাই কি চুপ থাকো না ভাই চুপ থাকো না কি চুপ থাকো আমি আল্লাহর কাছে অনেক শুকর গুজার করছি যে এই পবিত্র অবস্থান থেকে এই জায়গা থেকে উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খেলা জিয়া আমার মনোনয়ন ঘোষণা করেছিলেন এই এখান থেকে আপনারা হয়তো ছোট ছিলেন আপনাদের মুরব্বীরা ছিল আমি অত্যন্ত গর্ববোধ করছি এই এলাকার নামে আমার সভাপতিত্ব একটি সভা হয়েছিল যেখানে প্রধান ছিলেন রাষ্ট্রপতি দেশ দেশ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সভাপতি ছিলেন আজকে আমার সৌভাগ্য হয়েছে তাদেরই পুত্র এই দেশের গণমানুষের নেতা আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সামনে আমি বক্তব্য রাখতে পারছি একটি পাবলিক মিটিংয়ে আমি তাকে কৃতজ্ঞতা জানাই ওনাকে যে উনি আমার এই নির্বাচনী সভায় অনেক কষ্ট করে এখানে এসেছেন আপনারা হয়তো জানেন সারা বাংলাদেশ উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং ওনার যথেষ্ট কষ্ট হচ্ছে আমরা জানি আমার একটি নির্বাচন করতে গিয়েই আমার অবস্থা আমাদের খারাপ হয়ে গেছে কিন্তু উনি সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন আমার সৌভাগ্য হয়েছিল এরকম সময়ে আমি দেশ নেত্রী বিক্রম যেকে সঙ্গে নিয়ে সারা বাংলাদেশ তথা ঢাকা মহানগরী ঘুরে বেরিয়েছিলাম প্রিয় ভাইয়েরা আপনার ধৈর্য ধরে একটু বসবেন আমি আজকে নির্বাচন সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই আজকে সারা বাংলাদেশের জনগণ সারা বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার অপেক্ষায় আছে আমাদের এই ভোট আমাদের অর্জন করা ভোট সতেরো বছর উত্তপ্ত রাজপথে হেঁটে মিছিল করে অত্যাচার সয়েব গুম খুন সহ্য করে আমরা এই ভোটের অধিকার আদায় করেছি বারো তারিখে আমাদের ভোট প্রয়োগ করার সময় আমরা জানতে পারছি আমরা শুনতে পারছি আমার বক্তব্য ওদের উদ্দেশ্যে যারা ষড়যন্ত্র করছেন আমরা বুঝতে পারছি বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন মহল বিশেষ বিশেষ ব্যক্তি এবং গোষ্ঠীকে নির্বাচনে পাশ করানোর জন্য চিন্তা ভাবনা করছেন এর মধ্যে ঢাকায় কয়েকটি সিট বাংলাদেশে কয়েক আরো কয়েকটি সিট তারা জোর জবরদস্তি করে ইলেকশন ইঞ্জিনিয়ার মাধ্যমে নিয়ে যাওয়ার চেষ্টা করবে প্রিয় ভাইরা আমরা রাজপথে বহু বছর সংগ্রাম করেছি বহু রক্ত ঝরিয়েছি আর একটা দিন কষ্ট করে আমরা ভোট দেব এবং পোলিং সেন্টার পাহারা দেব প্রিয় ভাইরা আমি বক্তব্য লম্বা করবো না যেহেতু আজকে আমাদের চেয়ারম্যান সামনে আছেন আমরা আশা করছি আল্লাহ রসের সহমতে আল্লাহ রসের সহমতে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন যদি হতে পারে হওয়ার পর আমার ছোট্ট কয়েকটি দাবি আছে ওনার কাছে এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের এলাকায় গ্যাসের সমস্যা আছে পানির সমস্যা আছে জলাবদ্ধতা আছে এটা দূর করার একটা ব্যবস্থা করতে হবে এলাকায় চেয়ারম্যান সাহেব এসে আমাকে বললেন এখানে কোনো মাঠ নাই সম্মানিত চেয়ারম্যান আপনাকে দুঃখের একটি কথা বলতে চাই উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর সাহেব যখন আমার এলাকায় আসেন তখন তিনি কথা দিয়েছিলেন এলাকায় মাঠ করবেন কমিউনিটি সেন্টার করবেন ওনার কথা উনি রক্ষা করেছিলেন উনি কমিউনিটি সেন্টারের ব্যবস্থা করেছিলেন উনি মাঠের ব্যবস্থা করেছিলেন কিন্তু চক্রান্তকারীদের ষড়যন্ত্রে সেটা আমরা সফল করে উঠতে পারি নাই আমাদের এলাকায় একটা কর্মস্থানের সমস্যা ছিল আজকে ভাই কথা আপনি কথা বললে হবে কিভাবে আপনাদের সমস্যা আমি চেয়ারম্যান সাহেবের কাছে তুলে ধরছি আপনাদের বোঝা দরকার আমার সেই এলাকার কবরস্থান করেছিলাম